হ্যালো কিটি, হ্যালো কিটির দাম 90 টাকা, এটা পড়বে 420 টাকা, বড় সাইজটা 75 টাকা করে, 35 টাকা। এটা হলো আপনার যে 10 ইঞ্চি। আমি কিছুটা রেট বাড়ায় বলছি, কারণ কি হোলসেল প্রাইস আমি আরো কমায় দিতে পারবো। মেরিকো বর্তমানে 125 টাকা করে চাকা সিস্টেম। বর্তমানে বাচ্চারা এটা এই ধরনের যে বিকাশ সিস্টেমে টেনে নিয়ে যেতে পারবে। ফুড গ্রেড, এটার দাম হলো আপনার যে 90 টাকা করে, এটার দাম হলো যে আপনার 130 টাকা, এটা হলো 145 টাকা। 5-6 হাজার টাকাতে যে পণ্য কিনবেন কিনে ওটা মোটামুটি 10,000 টাকার মধ্যে সেল করতে পারবেন। 200 পিসে এটা দাম হলো আপনার যা রাখবো 560 টাকা করে। 16টার দাম হলো যে আপনার 35 টাকা। এটা বাচ্চাদের, এটা মেরিকো, এটা মাথার উপর রাখলে অটোমেটিক ঘুরতে পারবে, দুইটা ব্যাটারি লাগে। 145 টাকা করে। এটা হলো আপনি যে 125 টাকা করে, 60 টাকা করে। এটার দাম হলো যে 80 টাকা করে। বিষ্ণু আটারের চারতলা মিম ট্রেডার্স 120 টাকা করে। আমি আমার দোকানের ঠিকানাটা আমি সুন্দর করে আবার বলে দিচ্ছি, মিটফোর্ড রোড, বিষ্ণু টাওয়ারের চারতলা মিম ট্রেডার্স, মিটফোর্ড রোড, বিষ্ণু টাওয়ার, চতুর্থ তলা, 92 নম্বর দোকান, মিম ট্রেডার্স।
বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের সামনে এসে আপনাকে ফোন দেয় যে উনি আপনার দোকানটা চিনতেছে না, সেক্ষেত্রে বিসমিল্লাহ টাওয়ারের সামনে থেকে তাকে রিসিভ করা যাবে ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই রিসিভ করা যাবে। আইসা বিষ্ণু টাওয়ার আসলে বললেই হবে মিম ট্রেডার্স চারতলা 92 নম্বর দেখা দিবে। আর না হলে না চিনলে আমরা একটা লোক পাঠা দিব, আমার লোক আছে, একজন লোক পাঠা দিব, সে সুন্দর মতো উপরে আসতে পারবে। আর আপনার 99 এর মাল অনেক আছে, 99 প্লাস এর মাল অনেক আছে, চায়না প্রোডাক্ট আছে অনেক, আসলে দেখতে পারবেন। যারা না আসতে পারতেছেন তারা আসলে দেখতে পারবেন, যারা ফোনে ভিডিও কলের মাধ্যমে নিতেছেন তারা ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখা দিতে পারবে ইনশাল্লাহ। 3000 টাকা মাল নিলে কিন্তু এক কার্টুন মাল হয়ে যায়। এই 3000 টাকা মাল নিলে কিন্তু মোটামুটি 8000 টাকা পর্যন্ত বেচা যায়, 7000 8000 বেচা যায়। কিন্তু ক্যাপাসিটি একটাই, যেমন পণ্য ভ্যারাইটিস পণ্য নেবেন, 2 পিস 3 পিস করে নেবেন, মোটামুটি নিয়ে সেল করবেন। আর আবার একটা কথা আছে, আমাদের খেলনা পণ্য নেওয়ার পরে যদি মাল ভেঙা যায়, আপনার মাল ভাঙলো, দুই আসলেন লেট করে আসলেন যে ভাই মাল ভাঙলো, সাথে সাথে কিন্তু মাল রিটার্ন পাইতেছেন। এটা হলো বল হাউস 4 কোণে স্কোয়ারে। এই বল হাউসটা অনেকজন চান, ঠিক আছে। বল হাউস কিন্তু 2-3 ধরনের বল হাউস আছে, আমার কাছে সব ধরনের বল হাউস আছে, ঠিক আছে। ঘর বলেন, স্কোয়ার বলেন, সব ধরনের বল হাউস আছে। এই বল হাউসটা আপনার হলো দাম হলো যে আপনার 880 টাকা করে, 880 টাকা করে। এটার মধ্যে প্রিন্ট দেওয়া আছে, যে দেখেন এটা বলের হাউসে এটা প্রিন্ট দেওয়া আছে, সাথে কিন্তু বল থাকবে না ভাই, বলটা কিন্তু আলাদা কিনতে হবে। হ্যাঁ, দেখেন প্রিন্ট দেওয়া আছে, এক একটা স্পাইডার বেন্টেন দেওয়া আছে, ফ্রোজেন দেওয়া আছে, প্রিন্সেস দেওয়া আছে, হ্যালো কিটি দেওয়া আছে, ঠিক আছে।
অনেকগুলো প্রিন্ট আছে আর কি এটার মধ্যে।
জি জি ভাই, হ্যালো কিটি দেওয়া আছে। এই যে সেম যা দেখছেন তা হবে, কিন্তু বলটা এক্সট্রা নিতে হবে ভাই, ঠিক আছে। আর বল হাউসে ঘর বল হাউস সব ধরনের বল হাউস আছে। যারা মানে কোয়ান্টিটি নিয়ে সেল করতে যেতেছেন ব্যবসার জন্য, তারা আমার বল হাউস নিতে পারেন। আমার পুরো ফ্যাক্টরি সহকারে দিব। আর দ্বিতীয় কথা হলো যারা খুচরা নিতে যেতেছেন তারা এই যে বাড়তি দামে নিতে হবে, আমার থেকে 20-30টা বাড়তি।
প্রাইস
প্রাইস হলো হচ্ছে 880 টাকা, অনলি 880 টাকা। এর মধ্যে ঘর আছে, ওইটা হলো আবার পড়তেছে 1050 টাকা, ঠিক আছে। অনু কাঠের মধ্যে দুই ধরনের কাঠ আছে। অনু একটা মধ্যে আপনার এটা আছে, এটা হলো আপনার যে আপনার দেখেন আমি দেখাচ্ছি, এই যে কোনো কার্ড 108 পিসের, এটা হলো মোটামুটি ভাইরাল, মোটামুটি ভাইরাল। এই বন্ধের মধ্যে সবাই খেলছে টুকটাক, মোটামুটি সবাই টাইম পাসের জন্য করলে বড় ছোট সবাই খেলতে পারে, ঠিক আছে। এই বড়টার দাম হলো যে আপনার যে 45 টাকা, ছোটটার দাম হলো যে আপনার 35 টাকা। ক্লে, ক্লে তো ভাই কি বলুন, ক্লে তো জি জি, ক্লেটা হলো কিরকম ভাই, ক্লের প্রতিটা সাইজ বেড়ে আছে, বাংলা চায়নার মধ্যে পার্থক্য আছে, কারণ কি অনেকজন আছে না এই ইংলিশ দিয়ে পানি দিয়ে একটু সাইজটা বড় করে, ঠিক আছে।
এটা তো অনেক ভাইরাল ভাই, আর অনেক রানিং আইটেম ভাই,
এটা হলো চায়নাটা, এর মধ্যে 2-3 সাইজ হয়ে থাকে ভাই। এটা দাম হলো 35 টাকা, শুধু 35 টাকা। এটা হলো আপনার যে 10 ইঞ্চি, এটা 10 ইঞ্চি 35 টাকা। এরপর একটা হলো আপনার যে 65 টাকা, এরকম রেটে বাড়তে আছে, ঠিক আছে। তারপরে দেখে এদিকে আসেন, স্লাইম, স্লাইম এটা হলো বাংলাটা, এটার দাম হলো আপনার যে 70 টাকা, এটা হলো 75 টাকা, এটা হলো 35 টাকা, 25 টাকা, 55 টাকা, 55 টাকা, 55 টাকা।
মানে অনেক রকম প্রাইজেরই আছে ভাই।
জি জি জি, এই যে 55 টাকা।
আর এই বড় ডিব্বাটা, এটার প্রাইস কত পড়ে ভাই?
এই বড় ডিব্বার দাম পড়বো আপনি 175 টাকা, 175 টাকা বড় ডিব্বা, ঠিক আছে। আবার এদিকে দেখেন, এদিকে স্লাইমের, জি জি জি, অনেক স্লাইম, অনেক স্লাইম ভাই, জি জি, অনেক পরে স্লাইম এদিকে, ঠিক আছে।
ও এখানে তো অনেক রকমের স্লাইমের আইটেম ভাই, তো অনেক হিউজ পরিমাণ আছে।
যেমন এই যে হাঁসটা, এটা এখন বর্তমান চলমান, এটা চলমান চলতেছে, ঠিক আছে। এই মডেলটার দাম হলো আপনি যে 60 টাকা করে, ঠিক আছে। এটার মধ্যে কালার আছে, 5-7টা কালার আছে। তারপরে এই যে এটা আমার ডল আছে, ডল সিস্টেম দেখছেন, এই ডল সিস্টেম মধ্যে অনেক ধরনের ডল আছে, দেখছেন, এই কত ধরনের ডল আছে।
জি, বিভিন্ন রকম ডিজাইনের আছে।
হ্যাঁ, এগুলো আমার ধরেন 60 টাকা করে, ঠিক আছে। মোটামুটি এদিকে 60 টাকার মধ্যে আপনি যদি একটা পণ্য নেন না, মোটামুটি 3-4 হাজার টাকার মধ্যে স্লাইমের একটা সেট আপ হয়ে যাবে। এটা হলো আপনার যে বিকের সিস্টেম, তাই দেখেন বিকের চাকা সিস্টেম, যেমন এখন বর্তমান বাচ্চারা এটা এই ধরনের যে বিকের সিস্টেমে টেনে নিয়ে যেতে পারবে, ঠিক আছে। এটার দাম হলো আপনার 320 টাকা করে। বিকেসের ছোট হলো আপনার যে এই যে এরপর হলো বিকেসের পরে এটা পড়বে 230 টাকা করে। তারপর এটা পড়বে আপনার 220 টাকা। আর এখন বর্তমান নতুন আপডেট আসছে, এটা দুইটা কালার, একটা পেস্ট কালার, একটা হলো পিঙ্ক কালার, এটা পড়বে 120 টাকা করে। হোলসেলে আর কম কিছু কমায় রাখবো, ঠিক আছে। ডক্টর পাতার মধ্যে দেখেন, দিয়ে দেখা ইচ্ছা আমি, হ্যাঁ দেখেন, এটা হলো আমান কোম্পানির মাল, এটা ফুড গ্রেড। ডান দিকেরটা, এই ডান দিকেরটা আপনার আছে, এটা দাম হলো আপনার যে 130 টাকা করে। আর পরেরটা হলো আপনার যে অনলি 55 টাকা, ঠিক আছে। এরপরে আর বড় আছে,
নিচের এটার কত ভাইয়া?
এগুলি ভাই 80 টাকা করে।
80 টাকা করে পড়বে।
জি জি জি, 80 টাকা করে। আবার এই বড় আছে ডক্টর পাতা, এরপরে এটা হলো আপনার 75 টাকা করে।
এটা বড় সাইজটা।
জি জি, বড় সাইজটা 75 টাকা করে, কোম্পানির 75, আমরা পেয়েছি 75 টাকা করে, ঠিক আছে।
ভাইয়া এখানে যে এই পুতুলগুলো, এগুলোর প্রাইস কেমন পড়ে?
এই পুতুলগুলো ভাই একবার নতুন আসছে, একবার নতুন আসছে, এই যে আজকেও বেচছি এই পুতুলগুলো। এই পুতুলগুলো স্টক কম আছে তো, যার কারণে বলতেছি না। এই পুতুলগুলো আপনার 650 টাকা করে। এটার মধ্যে দেখেন কত কিছু দেওয়া আছে ভাই, কত কিছু দেওয়া আছে। এগুলো এখন দেখছেন কত কিছু দেওয়া আছে। এটা কিন্তু মিউজিক সিস্টেম ভাই, মিউজিক সিস্টেম চলবে।
এটা কি ব্যাটারি সিস্টেম ভাইয়া?
জি জি, ব্যাটারি সিস্টেম ভাই, কান্না করে সব করে। এগুলো আপনার দাম হলো 650 টাকা করে, স্টক লিমিট আছে একদম। এই যে একটা, জি জি, এটা 650, এটা যেমন কবিতা লড়ার মতন করছে, এগুলো 650 করে, ঠিক আছে।
এটাও 650 টাকা। আর এখানে যে বল, এই যে এই বলগুলোর প্রাইস কত পড়ে 6 পিসের?
ভাই এই 6 পিসের বল 145 টাকা করে, এটা হলো আপনি যে 125 টাকা করে, এটা বাড়ছে এখন 5 টাকা, 30 টাকা এখন বর্তমানে কোম্পানি 25 টাকা। তারপরে আবার নতুন একটা সবজি কাটার আসছে, যে বাংলাদেশের নতুন একটা সবজি কাটার করছে চায়না মতন সেম, এটা দাম হলো আপনার 145 টাকা করে। ফল কাটার আছে, এই ফল হলো আপনার যে 130 টাকা করে, এখন বর্তমানে 130 টাকা চলতেছে। আবার একটা বার্গার সেট আসছে নতুন, এই বার্গার সেট আপনার দেখাচ্ছি, এই বার্গার সেট দেখছেন, এই বার্গার সেটটা নতুন আসছে। এবার বার্গার সেট নতুনই, মোটামুটি এটা দাম হলো আপনার যা 70 টাকা করে রাখবে, একদম 70 টাকা, ঠিক আছে।
আর এখানে যে পিস্তল সেট, এটার প্রাইস কত পড়ে ভাই?
এগুলো 60 টাকা করে ভাই, এটা প্রায় 60 টাকা করে, অনলি 60 টাকা এটা।
আর এই যে এখানে যে ঘোড়ার গাড়ি দেখা যাচ্ছে ভাইয়া,
এই ঘোড়া গাড়িটা পড়বে আপনার যা 420 টাকা, এটা 450 টাকা পড়বে, এটা পড়বে 420 টাকা পড়বে, 450, 420। এটা হলো এটা হলো এনিমেল সেট, ফুড গ্রেড। হ্যাঁ, এটা ফুড গ্রেড, এটার দাম হলো আপনার যে 90 টাকা করে, ঠিক আছে। এটা হলো হ্যালো পেটি, হ্যালো পেটির দাম হলো 90 টাকা। পিস্তল, ম্যান পিস্তল, আর্মি সিস্টেম, এটার দাম হলো যে 80 টাকা করে। মেকি ঝুনা, মেকি ঝুনা সবসময় যে রেট থাকে 85 টাকা, 85 টাকা করে ভাই।
এগুলো তো অনেক ডিজাইন হয়।
এটা একটা পাশে থাকে। এই মালটা ভাই অনেক ভালো চলে, মানে 99 দোকানের মধ্যে অনেক চলে ভাই, অনেক চলে। আমার কাছে ভাই 99 অনেক পণ্য আছে, যেমন এই মেরিকোটা ভাই, মেরিকো বর্তমানে 125 টাকা করে, 125 টাকা করে। যার কোয়ান্টিটি বেশি নেয় অর্ধজন 120 টাকা রাখি, আর খুচরা বেশি রাখি।
এই ট্রাকটা কি ভাইয়া?
এটা বিস্কার ভাই, বিস্কার বাচ্চারা যে খেলে না বিচে বালুটুলো খেলে না, এগুলো বিস্কার। এই বিস্কার দাম হলো আপনার 60 টাকা করে, অনলি 60 টাকা, ঠিক আছে। তারপরে আপনার আরো আছে বাইরে কিচেন আইটেম অনেক আছে ভাই। কিচেন আইটেমে দেখে যেমন ভাই একটা বাবু কিচেন আছে, বাবু কিচেন দাম হলো 90 টাকা করে।
এখানে তো অনেক রকমের কিচেন আইটেম ভাইয়া।
গ্রামীণ কিচেন যেটা বলে, ওই যে গ্রামীণ কিচেন সবাই চিনে, যারা হোলসেল করেন তারা চিনে। গ্রামীণ কিচেন দাম রাখবো আপনার 60 টাকা করে। তারপরে ঝোলাপাতি আছে, ওই যে ঝোলাপাতি দেওয়া আছে ডান দিকে, ঝুলো আসা দেওয়া আছে, ওগুলো আপনার 90 টাকা করে। এখন বর্তমানে 4 পিসের গাড়ি যেটা আছে ভাই, এটা 4টা মডেল, এটা 120 টাকা করে ভাই।
এই গাড়িগুলো কত ভাইয়া? আর এই যে 2 পিসের গাড়ি সেট
এটা আপনার 85 টাকা করে ভাই।
85 টাকা পড়বে।
জি জি জি
এখানের এই পুতুলটা, এটার প্রাইস কেমন পড়ে ভাইয়া?
ভাই, পুতুলটা স্টক একদম লিমিট আছে, কিন্তু এই পুতুলটা বেচতেছে এখন বর্তমানে 320 টাকা বেচতেছে।
অনেক রকমের জীবজন্তুর একটা প্যাকেট দেখা যাচ্ছে, এগুলোর কেমন প্রাইস পড়ে?
জি জি জি, এগুলো সব এনিমেল সেট, এগুলি এক একটা এক দামে। যেমন যে গুড়াটা দেখতেছেন, গুড়াটা দাম রাখবো আপনার 360 টাকা করে, তারপরে রাখবো 320 টাকা, 320 টাকা নিচে রাখবো 270 টাকা।
আর এই গাড়িগুলোর প্রাইস কত পড়ে ভাইয়া?
ল্যাম্বরগিনি আপনার দাম হলো যে আপনার এখন বর্তমান দাম বেশি ভাই, কারণ কি যে পাঁচটা ঝামেলা চলতেছে, এখন আসতেছে না। এটার দাম হলো যে আপনার 570 টাকা করে রাখবো। এটা হলো আপনার মেরিকো, ঠিক আছে, বাচ্চাদের। এটা আপনার দেন 6 পিস থাকে, 6 পিসের মধ্যে দেখছেন 6 পিস, 3 3 3 6 পিস থাকে।
রাকিব ভাই,
এটা মাথার উপর বাচ্চাদের লাগাই দিলে এরকম দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। এই যে ফিটিং সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে, হ্যাঁ ডিসপ্লে দেওয়া আছে।
ওইদিকে ডিসপ্লেতে দেওয়া আছে
এগুলো ধরেন মাথার উপর লাগাই দিলে একটা ছোট ব্যাটারি লাগে, ওই ব্যাটারির মধ্যে ঘুরতে থাকে, অটোমেটিক ঘুরতে থাকে। এটা প্রাইস পড়বে 750 টাকা। এটা ফল কাটা আর একটা নতুন আসছে দেখেন, এটা কিন্তু ভাই আগে এরকম পণ্য হইতো না। এই যে দেখেন আমি দেখাচ্ছি, আগে যেমন এইগুলি পণ্য আছে না, যে এইগুলি আগে কিন্তু এই যে এরকম স্টাইলে বাংলাদেশে তৈরি হইতো। এখন বর্তমানে আপডেট হওয়ার কারণে দেখেন কোম্পানি কি পরিমাণ আপনার মোটামুটি করছে, একদম চায়না মতন করছে দেখতে, ঠিক আছে। এটার দাম হলো যে আপনার 130 টাকা, এটা হলো 145 টাকা। এটা হলো ফল, এটা হলো সবজি, ঠিক আছে। এটার মধ্যে দুইটা দুই কোয়ালিটি আছে দেখেন, ফুড গ্রেড, একদম ফুড গ্রেড, ঠিক আছে। লেগু, লেগু কিন্তু ভাই অনেক ধরনের লেগু আছে, যেমন দেখেন এদিকে দেওয়া আছে লেগু, লেগু কিন্তু কম দামি লেগু শুরু করে, এদিকে লেগু কিন্তু 60 টাকাতে শুরু আছে, আপনি 80 টাকা পর্যন্ত এই এতটুকুর মধ্যে আছে। এদিকে একটা এক সাইজের আছে, যেমন 53 লেগু, তারপরে আপনার 72 লেগু। যেমন এই দেখেন আমার হাসতে একটা আছে, এটা অনেক বড় লেগু, এটা 150 পিসের।
150 পিসের।
জি, এটা 150 পিসের, এটা দাম হলো আপনার যে 460 টাকা করে, 460 টাকা করে এর দাম। এই দেখেন 200 পিস, 200 পিসের এটা অত বড় কিন্তু ভাই, দেখছেন?
200 পিসেরও হয় ভাই এটা।
জি জি জি, 200 পিস, এটাই 200 পিস সবচেয়ে হাইয়েস্ট, এরপর আর হয় না। 200 পিসের এটা দাম হলো আপনার যা রাখবো 560 টাকা করে। 560 টাকা। যারা হোলসেল নেবেন তাদের জন্য আরো কিছু ছাড় আছে, আর যারা খুচরো নেবেন তাদের জন্য 10-20 টাকা বাড়তি থাকবে এটা, ঠিক আছে? এর মধ্যে আবার দেখেন আর্মি লিগু আছে, আর্মি যার বাচ্চারা যে খেলে আর্মি লিগু, ঠিক আছে? এই যে একটা আর্মি লিগু, এই একটা আর্মি লিগু, ঠিক আছে?
এটা ছোট বড় দুইটাই আছে।
জি জি, এটারও কিন্তু সাইজ আছে ভাই। এটা সাইজ শুরু হলো 130 থেকে শুরু হলো, এই সবচেয়ে বড়টার দাম হলো আপনার হচ্ছে 460 টাকা দাম, ঠিক আছে? এরপর 305 টাকা আছে, তারপর 210 টাকা আছে, এরকম একটা এক দামের মাল আছে, ঠিক আছে?
আর এই ছোটটা পড়বে কত ভাইয়া?
এই ছোটটা পড়বে 130 টাকা, অনলি 130 টাকা। এর মধ্যে এরও ছোট আছে একটা, ওটা পড়বে 85 টাকা, ওটাও চেন সিস্টেম, ঠিক আছে? লেগো সেট আছে, এই লেগো সেট কিন্তু আপনার দাম হলো 320 টাকা করে। এটার মধ্যে কিন্তু অনেক কিছু আছে ভাই, লেগো, হ্যাঁ এটা অনেক কিছু, মানে ভাই এগুলি আপনার মোটামুটি অনেক কিছু দেওয়া বানানো আছে, অনেক কিছু দেওয়া আছে, ঠিক আছে?
কয় পিসের এটা ভাইয়া? অনেক কিছু দেখা যায়।
এগুলিতে এগুলো আপনার মোটামুটি পিস বলতে গেলে অনেক গ্যাদারিং পিস দেওয়া আছে, ঠিক আছে? এগুলো কোনো লেপ ফেলা নাই, গাড়ি টাড়ি সবকিছু বানানো পারবে।
এই পুরো সেটটার প্রাইস কেমন পড়ে?
তারপর 320 টাকা হোলসেল প্রাইস 300, হ্যাঁ হোলসেল প্রাইস 320 টাকা, ঠিক আছে?
320 টাকা হোলসেল প্রাইস,
যেমন আমার দেখেন ডাক্তার আছে, ডক্টর, এই যে ডক্টর বক্স ডক্টর, ঠিক আছে? এরকম কিছু উন্নত মানের ফুড গ্রেড, হ্যাঁ, এগুলো পড়বে আপনার 250 টাকা করে পড়বে। হ্যাঁ, এগুলো আপনার দুইটা কোয়ালিটি আছে, একটা এরও বড় সাইজ একটা আছে, ওটা পড়বে 250 টাকা করে। এগুলো সেট পড়বে যে আপনার অনলি 80 টাকা পড়বে, অনলি 80 টাকা, জি মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
ভিডিওর মধ্যে আপনাদের মনে হয় যদি কোনো ব্যক্তি বলতে পারেন যে প্রাইস বেশি, তারা সরাসরি আমার সাথে ফোন দিয়েন ভাই, আমি রেট কমানোর ব্যবস্থা করে দিব। আর পণ্য আপনার যত কম পারি সে রেটে দেওয়া দেবো। কারণ কি ভাই, আমি ফার্স্টে বললাম যে আমি কিছুটা রেট বাড়ায় বলছি, কারণ কি হোলসেল প্রাইস আমি আরো কমায় দিতে পারবো, ঠিক আছে? যে সরাসরি ফোন দেন নেওয়ার জন্য। এখন ফোন দিয়ে বলবেন যে আপনি ভাই এক পিস লাগবে, কিন্তু হোলসেল প্রাইস দিতে হবে, এটা কেমনে পসিবল ভাই? একটা মাল 5 টাকা 2 টাকা লাভ আমাদের, ঠিক আছে? একটা বক্সে 12 পিসের বক্স থাকে, কোনোটা 6 পিসের সিস্টেম থাকে, কাট থাকে, ঠিক আছে? তো আপনারা ফোন দিন সরাসরি, যারা হোলসেল দিচ্ছেন সরাসরি ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমোতে নক দিবেন, দেখবেন যে পণ্যের দাম আল্লাহর মতো অনেকটা কম, ঠিক আছে? 5-6 হাজার টাকাতে যে পণ্য কিনবেন, কিনে ওটা মোটামুটি 10,000 টাকার মধ্যে সেল করতে পারেন। আমাদের খেলনার পণ্য, আমাদের খেলনা পণ্য কিন্তু পুঁজি কম লাগে ভাই, ঠিক আছে? পরে যদি মাল ভেঙা যায়, আপনার মাল ভাঙলো, দুই আসলেন লেট করে আসলেন যে ভাই মাল ভাঙলো, সাথে সাথে কিন্তু মাল রিটার্ন পাইতেছেন, আপনার কোনো টাকা কিন্তু অপচয় যেতেছে না, আর পণ্য বদলে পণ্য পাইতেছেন, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট আপনাদের, ঠিক আছে? আপনাদের টাকা কিন্তু অপচয় যায়নি, কোনোটা এক টাকা অপচয় যায়নি, তো সেই সেবাটা আমরা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমি আমার দোকানের ঠিকানাটা আমি সুন্দর করে আবার বলে দিচ্ছি, মিটফোর্ড রোড, 20 4তলা, মিম ট্রেডার্স।